বা তাকে সুপার ওভারে।
মন ভালো না কোনো ক্রিকেটারের, মাথা নিচু করেই মাঠ ছেড়ে টিম বাসে ওঠেন ক্রিকেটাররা। হতাশা যেন ভর করেছে পুরো দল জুড়ে। নানা নাটকীয়তায় ভরপুর ছিল ক্যারিবিয়ানদের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে। সাইফ হাসানের দুর্দান্ত বোলিংয়ে ম্যাচ যায় সুপার ওভারে। সুপার ওভারে উইন্ডিজরা টার্গেট দেয় এগারো রান। সেই টার্গেট তাড়া করতে নেমেই শূন্য বলেই চার রান পায় বাংলাদেশ। একটা সময় দরকার ছিল পাঁচ বলে ছয় রান, তবুও বাংলাদেশের হার এক রানে। সুপার ওভারে ব্যাট হাতে ওপেনিং করতে নামেন সাইফ হাসান এবং সৌম্য সরকার। সৌম্য সরকার আউটের ফলে সবাই আশা করেছিলেন মাঠে নামবেন রিশাদ হোসেন, কিন্তু নামেন শান্ত। এই নিয়ে ক্ষোভ প্রকাশ করে ভক্তরা।
আমরা সবাই চাইছিলাম রিশাদ যেন নামুক, রিশাদ যেন নামুক, শান্তকে নামানো ফুল।
জন্য ম্যাচ আছে ভাই, মেহেদী মিরাজের জন্য। রিশাদের নামানো দরকার ছিল আর মেহেদী মিরাজের ক্যাচে ম্যাচ আছে, ভুল ক্যাপ্টেন্সি।
রিশাদ চোদ্দ বলে উনচল্লিশ রান করলো, ওরে নামাইলো না। মোস্তাফিজ নামলো ম্যাচ জিতে যায়, মোস্তাফিজ নামলো শান্ত থেকে ভালো হয়। শান্ত কেমনে ওয়ান ডাউন খেলে?
ম্যানেজমেন্টের মাথায় কি আছে না আছে আমরা কিছু বুঝি না। রিশাদ হোসেনের যেখানে একশো চল্লিশের উপরে স্ট্রাইক রেট আছে, তারা সুপার ওভার খেলায় না, কিন্তু এখানে খেলানো হচ্ছে শান্তকে। শান্ত এখানে নামে ডিব্বা মেরে দিছে।
আমি মনে করি রিশাদ হোসেনের সুযোগটা দরকার ছিল। বাংলাদেশ আজকে যে অ্যাডভান্টেজ পেয়েছে, নো বল, হোয়াইট, by run পেয়েছে, এই এত জায়গা পাওয়ার পর যদি আমরা অর্জন করতে না পারি, এর চাইতে আমাদের খেলা ছেড়ে দিয়ে বাসায় থাকা ভালো।
রিশাদকে না দেখে অবাক হয়েছেন খোদ ক্যারিবিয়ানরাও। তারা মনে করেছিলেন যে ব্যাটসম্যান প্রথম ইনিংসে দুশো আটাত্তর দশমিক পাঁচ সাত স্ট্রাইক রেটে ব্যাট করেছে তাকেই নামাবে বাংলাদেশ, কিন্তু তা হয়নি। প্রেস কনফারেন্সে আকিল হোসেন তো বলেই বসেন, আমি ভেবেছিলাম রিশাদ ব্যাটিংয়ে আসবে, কিন্তু বাংলাদেশ তাকে পাঠায়নি। কেন পাঠালো না বুঝলাম না। আমি তো ভেবেছিলাম সে যেভাবে খেলেছিল সুপার ওভারে রিশাদ আসবে।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
সব মিলিয়ে এই ম্যাচ বাংলাদেশের জন্য একটি হতাশায় ভরা ম্যাচ ছিল। এই ম্যাচ হেরে সিরিজ এখন সমতা। সবার চোখ এখন তেইশ তারিখের দিকে, কারণ তেইশ তারিখ যে হতে যাচ্ছে সিরিজের শেষ ম্যাচ। বাংলাদেশ কি পারবে শেষ ম্যাচে জয় ছিনিয়ে আনতে, নাকি আবারও হবে একটি হতাশার গল্প? মিরাজ বাহিনী কি পারবে এই সিরিজ জয় করতে? প্রশ্নটা তোলা থাক সময়ের কাছে। Kazi Mohammad Arafat, on field.
Super ওভারে তো বাংলাদেশের পরাজয়, এভাবেও ম্যাচ হারা যায়, টাইগার ভক্তদের এভাবেও হতাশ করা যায়। নইবা তাকে সুপার ওভারে টিম ম্যানেজমেন্ট ব্যাটিংয়ে নামালো না, অবাক করেছে প্রতিপক্ষ দলকে ক্যাপ্টেন মিরাজ। যে সিদ্ধান্তটা মিরাজেরই নেয়ার কথা ছিল।